করলাম।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। পিউস ব্লগের আর একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো আজকের দিনটা হলো মঙ্গলবার, এখন সময় ওই সকাল 9টা মতন বাজে। তো আজকে সকাল সকাল উঠে একদম চা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালে উঠে একে চা খেয়ে নিলাম। তারপরে দেখো মা রান্না করছিল কচু, আর তার আগে মায়ের এই সব রান্নাগুলো হয়ে গেছিলো। আলু পটলের তরকারি করেছিল, ডাল করেছিল, টকের ডাল, আর লাল শাক ভাজা করেছিল, আর হাঁড়িতে তো রয়েছে ভাত। তো তারপরে দেখো যে তোমার স্নান পুজো সব হয়ে গেছিলো। তারপরে আমি সকালবেলায় যে কচু দিয়ে আর হলো লাল শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, কারণ আমার কচুটা তোমরা যেন ভীষণ ফেভারিট। আর তারপরে আর তেমন কোনো ভিডিও করিনি। এখন সময় ওই দুপুর 2টো মতন বাজে, কি দুটোর বেশিই হবে। তো আমি আর আমার বর যাচ্ছিলাম হলো মাসি শাশুড়ির বাড়িতে। মাসি শাশুড়ির বাড়িতে আজকে একটা মানে পাশেই মন্দিরে একটু উৎসব রয়েছে, তো সেখানেই মাসি যেতে বলেছিল, তাই জন্যই আর কি যাচ্ছিলাম। তো দেখো এই যে গাছের ফুলগুলো খুব সুন্দর লাগছিল, তাই জন্য সেটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর তারপরে দেখো বলতে বলতে এই যে মাসির বাড়িতে চলেও এসেছি। তবে আমাদের নিমন্ত্রণ ছিল আর কি একসাথে যাব, কিন্তু আমার বর সেখানে যায়নি। ও ওই জন্য মাসির ঘরেই দেখো মাসি ওকে মাছ মাংস আর একটা কি ভেটকি ফ্রাই না কি একটা ছিল, আমি জানি না ঠিক, তো সেটা দিয়ে খেতে দিয়েছে। তো আমাদের একটা মন্দিরে নিমন্ত্রণ ছিল, এই রাধাকৃষ্ণের মন্দির আর কি, তো সেখানেই গেছিলাম মাসি আর আমি। তো আমার বর যেহেতু আসেনি, ও মাসির ঘরে খেয়ে নিয়েছে, তোমরা দেখতেই পেলে। তা আমি আর মাসি এই যে খেতে বসেছি, দেখেছো কত লোক এখনও দাঁড়িয়ে আছে। তো জানো তো সব নিরামিষ ঠাকুরের ভোগের প্রসাদ, তবে খুব টেস্টি হয়েছিল। দেখো সব কিছু খাবার শেষে আমার মনে হলো এবার কোনো ভিডিও করা হয়নি, তাই জন্য এই চাটনি আর পায়েসের ভিডিওটাই আমি একটু তুলেছিলাম। তো খুব সুন্দর সুন্দর মেনু হয়েছিল, সবই নিরামিষ ছিল। আর তারপরে দেখো এই যে মাসি বাড়ির থেকে বেরিয়ে এখন বাড়ি আসছি। তো আসার সময় নিয়ে নিলাম একটু কোল্ড ড্রিঙ্কস, কারণ খাওয়াটা তো হজম করতে হবে। তো এই দেখো এখন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এখন বাড়ি আসবো। রাস্তায় আর কি বাড়ি ফিরছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 5টা মতন বাজে বিকেল। তো চলো এখন কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতে এখন বাড়ি যাওয়া যাক, কেননা ছেলেকে রেখে এসেছি। আর আমি কি বলছিলাম জানো তো, যে খেয়ে দিয়ে এখন আমি হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আর তেমন কোনো ভিডিও করব না, বাড়ি গিয়ে ঘুমাবো। তবে এমনটা হয়নি, বাড়ি এসে আমার ছেলে এত আর কি ডিস্টার্ব করছিলো, ও আজকে ঘুমোয়নি, তাই আমাকেও ঘুমোতে দেয়নি। আর তারপরে এই যে সন্ধেবেলা এত মাথার যন্ত্রণা করছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে চা করে নিলাম, চা করে চা খেয়ে নিলাম। আর তারপরে দেখো যেহেতু দুপুরে আমি আমার বর কেউই খায়নি, তাই জন্য ডাল তরকারি যা ছিল সেগুলোকে সবারকে আমি গরম করে নিচ্ছি, কারণ এখন তো গরমকাল পড়ে গেছে, তা না হলে তো খাবারগুলো নষ্ট হয়ে যাবে না।
তো খাবার তো নষ্ট করা উচিত নয়, যার জন্য এত আমাদের সারাদিন পরিশ্রম করা। তো দুপুরের যা ডাল তরকারি ছিল সেগুলো দিয়ে আজকে মোটামুটি আমাদের দুজনের রাতে হয়ে যাবে, আর কিছু একটু করব। তো দেখো এই যে ডাল তরকারি সব গরম করে আমি ছোটো বাটিতে ঢেলে রাখলাম। আর তারপরে আমার বরের আবদার, আমাকে এখন পাস্তা রান্না করে দাও। তো যেমন বলা তেমন কাজ, ওকে আমি একটু সন্ধ্যেবেলা চাইলো পাস্তা রান্না করে দেওয়ার জন্য বললো, তো আমি ওকে একটু পাস্তা রান্না করে দিলাম। তার জন্য পাস্তা সেদ্ধ করে নিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম। আমি পাস্তার মধ্যে আলু দিই, আমার বর ভালোবাসে। তো দেখো এই যে বলতে বলতে আমার পাস্তা একদম রেডি হয়ে গেছে। তো চলো দুজনে মিলে এখন জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। আর তারপরে দেখো সেদিন ছিল আমার ছেলের ৪ মাস আর কি কমপ্লিট হলো সেদিন, তার জন্য ওকে একটু ফটো তুলিয়েছিলাম, তো সেইটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.